Hey everyone, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। আমার হাতে দুইটাই মোটুলের ইঞ্জিন অয়েল দেখতে পারবেন, মানে দুইটাই হচ্ছে full synthetic engine oil. Original engine oil কিভাবে চিনবেন, আমি একটা ব্লগে বলছিলাম যে কিভাবে মোটুলের অরিজিনাল ইঞ্জিন অয়েল চেনা যায়, এই ব্যাপারে একটা আমি ব্লগ তৈরি করব। প্রথমত আসব, এখানে আমার কাছে দুইটা দুই গ্রেডের ইঞ্জিন অয়েল আছে। এটা দেখতে পারবেন 20W50 আর এটা হলো 10W40। যদিও গ্রেড আলাদা, তবে কোম্পানি তো মোটুলই, তাই না? সেক্ষেত্রে যে গ্রেড যেটাই হোক না কেন, কোম্পানি যেহেতু মোটুল, আর দুইটা ক্যান আছে আমার হাতে, দুইটাই হলো ফুল সিনথেটিক। এখন অরিজিনাল আর ডুপ্লিকেট কিভাবে চিনবেন সেটা আগে বিস্তারিত আলোচনা করি। আমি আগে ডুপ্লিকেটটাই নেই। ডুপ্লিকেটটায় প্রথম যে জিনিসটা খেয়াল করবেন সেটা হলো বোতলের ফিনিশিং। যদিও এটা আপনি ক্যামেরায় বুঝবেন না যে ফিনিশিংটা কেমন, যখন আপনি অরিজিনাল এবং ডুপ্লিকেটটা হাতে নেবেন তখনই কিন্তু বোতলের বা ক্যানের যে ফিনিশিংটা এটা আপনারা বুঝতে পারবেন। তো যাক, এটা আসলে ভিডিওর মাধ্যমে ওইভাবে বোঝানো সম্ভব না, যদিও ভিডিওতে বলতেছি, তবে সংক্ষেপে একটু বলে দিই। যদি আমি ডুপ্লিকেটের বোতলের ফিনিশিংয়ের ব্যাপারটা বলি, দেখেন ফিনিশিংটা কিন্তু একটু এবড়ো থেবড়ো থাকবে এবং নিচে দেখবেন যে একটা বিট কাটার মতো থাকবে, কিন্তু অরিজিনালটার ক্ষেত্রে এটা কিন্তু থাকবে না। দেখেন আমি অরিজিনালটা এখন হাতে নিছি, দেখেন অরিজিনালটায় কিন্তু কোনো বিট নাই, আছে এটা হালকা পাতলা, তবে হাতে বাজে না। আর আমি যদি ডুপ্লিকেটটা নেই সেক্ষেত্রে দেখেন বিটটা কিন্তু অনেক উঁচু, জানি না দেখা যাচ্ছে কিনা, হাতে বাজে। এটা হলো প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ, ডুপ্লিকেটটায় যে পিছনের যে পেপারটা আছে এখানে অনেক ইনস্ট্রাকশন দেয়া আছে। এখানে দেখবেন যে ফর এক্সপোর্ট ডেট, মানে এত তারিখে এই ইঞ্জিন অয়েলটা তৈরি করা হয়েছে। তো ডুপ্লিকেটটা এইরকম একটা পেপারে এখানে জাস্ট খালি টাইপিং করা থাকবে। আর আমি অরিজিনালটায় যদি আসি, এটা হচ্ছে অরিজিনালটা। দেখেন অরিজিনালটায় টাইপিং করা নাই, তবে একদম মার্ক করে দেওয়া আছে বোতলের গায়ে, যেটা আপনি এমনিতেই হাত দিয়ে তুলতে পারবেন না। এটা গেল। এখন ডুপ্লিকেটটা আবারও হাতে নেই। আরেকটা চেনার উপায় আছে, এই যে স্টিকারটা দেখতেছেন এটা কিন্তু জাস্ট একটাই স্টিকার। এটা যদি আমি উঠে ফেলাই তাহলে এখানে একটা স্টিকারই পাওয়া যাবে। এখন যদি আমি অরিজিনালটা নিয়ে আসি, এখানে দেখতে পারবেন অরিজিনালটায় এখানে একটা স্টিকার তো দেখা যাচ্ছে, এই যে এখানে দেখতে পারবেন যে পিল হেয়ার, তো এটা উঠাইতে হবে। তো আমি যদি এটা উঠাই, উঠানোর পর দেখবেন যে বইয়ের পাতার মতো আরো দুইটা তিনটা পেজ চলে আসলো। এটা অরিজিনালে এইরকম 2-3 পেজের স্টিকার একটা লাগানো থাকে, কিন্তু ডুপ্লিকেটটা আপনারা সেটা কিন্তু লাগানো দেখতে পারবেন না। তো যাক, এইটা ডুপ্লিকেট এবং আসল চেনার 3 নম্বর পদ্ধতি বললাম। আর চতুর্থত হইলো যেটা, ডুপ্লিকেটটা এখানে একটা স্টিকার থাকে, অরিজিনালটারও কিন্তু একটা স্টিকার থাকে। আসলে স্টিকারটা দিয়ে তেমন একটা বোঝা যায় না যে কোনটা আসল কোনটা নকল। যদিও আমি স্টিকারটা উঠাই ফেলছি, তো এটা আমি দেখাইতে পারলাম না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর একটা জিনিস দেখবেন, এই যে এখানে একটা স্টিকার আছে, এইখানে লেখা আছে importer and supplier RM automobiles, ঠিক আছে। অরিজিনালটায় সবসময় দেখবেন যে যারা ডিলার, অরিজিনাল মোটুলের ডিলার, তাদের কিন্তু একটা এখানে ডিটেলস দেওয়া থাকে বা কিউআর কোড দেওয়া থাকে। ওইটা যখন আপনারা স্ক্যান করবেন তখন ডিলারশিপের যে পেজটা আসে ওটা চলে আসে। তো এটা হচ্ছে আর একটা মাধ্যম অরিজিনাল মোটুল ইঞ্জিন অয়েলটা চেনার ব্যাপারে। তো যাক, বেশি কথা বলবো না। আশা করি এই 3-4টা জিনিস যদি আপনারা খেয়াল করেন, অরিজিনাল ইঞ্জিন অয়েল এবং ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল কিভাবে চিনতে হয়, আশা করি আপনারা নিজেই বের করতে পারবেন। তো আর বেশি কথা বলতেছি না, এখন আমি আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিব। যদিও আমি গতটা নিজেই চেঞ্জ করছি, এটাও চেঞ্জ করতে চাইছিলাম, তবে ভালো লাগতেছে না বিধায় চলে আসলাম ওয়ার্কশপে, দেখি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদিও ব্লগটা অনেক আগে দিতে চাইছিলাম, তো একটু লেট হয়ে গেল, তো সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।